হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা খুব ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হচ্ছে বরবাদের ইন্ডিয়া রিলিজ। দেখো, আমরা সবাই অপেক্ষা করে আছি যে কবে ইন্ডিয়া রিলিজ হবে বরবাদ, এবং অনেক অনেক মুর্শিদাবাদের যদি কথা বলি, আসামের যদি কথা বলি, বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ডায় মানে ডায়মন্ড হারবার, যেখানে আমরা আমি পৌষালীদিরা মিলে একসঙ্গে রজত জয়ন্তী প্রোগ্রাম করেছিলাম, সেখানকার যদি সাকিবিয়ানদের কথা বলি, তারা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে যে কবে বরবাদ রিলিজ হবে ইন্ডিয়াতে। এবার সত্যি কি ইন্ডিয়াতে রিলিজ হবে? দেখো, এখনও পর্যন্ত কনফার্মেশন যেটা রয়েছে আঠেরো উনিশ থেকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড শুরু হচ্ছে বরবাদের ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ। আমরা জানি আঠেরো তারিখে ইউএসএ, তারপরে উনিশ তারিখে কানাডা, এছাড়াও অস্ট্রেলিয়া থেকে শুরু করে মালয়েশিয়া, সমস্ত জায়গায় বরবাদ রিলিজ হচ্ছে, এবং সেটা কিন্তু এই মান্থে। বরবাদ কি তাহলে এই মান্থেই ইন্ডিয়াতে রিলিজ হবে? দেখো, আমি যেটুখানি খবর পেয়েছি এই মান্থে কিন্তু বরবাদ ইন্ডিয়াতে রিলিজের চান্স খুবই কম। হ্যাঁ, হতেও পারে যদি খুব আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো এই মান্থের শেষের দিকেই বরবাদ ইন্ডিয়াতে রিলিজ করবে। কিন্তু আমার যেটা মানে আমি যেটা কনফার্মেশন পেয়েছি, যে ইনফরমেশনটা পেয়েছি, এই মাসে চান্সটা খুবই কম। এবং I think যেটা মানে কনফার্মেশন এখনও পর্যন্ত রয়েছে যে পরের মাসে ঠিক ওই মিডিলের দিক করেই বরবাদ কিন্তু ইন্ডিয়াতে রিলিজ হবে। মিডিল বা ফার্স্ট উইক এরকম একটা টাইম করে বরবাদ ইন্ডিয়াতে রিলিজ হতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে, বরবাদ ইন্ডিয়াতে এলে ব্লকবাস্টার হবে, যেটা বাংলাদেশের রেসপন্স পেয়েছে, নাকি একেবারে ফ্লপ হবে? এই বিষয়টা যাওয়ার আগে একবার একটা কথা মনে করিয়ে দিতে চাই, সিনেমাটা অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে। তো এটা না প্রডিউসার টিম বা রিয়েল এনার্জি প্রোডাকশন তাদের কোনো যাই আসে না যে ইন্ডিয়াতে রিলিজ দিলে কত ইনকাম হবে, বা মালয়েশিয়াতে রিলিজ দিলে কত ইনকাম হবে, বা ইউএসতে রিলিজ দিলে কত ইনকাম হবে, কোথায় কি ফ্লপ হচ্ছে, কোথায় কি হিট হচ্ছে, কোনো যায় আসে না প্রোডাকশন টিমের। কারণ already forty five crore plus, পঁয়তাল্লিশ কোটি টাকার ওপরে বরবাদ মাত্র চোদ্দ দিনে, চোদ্দো না সরি তেরো দিনে কালেকশন করেছে। তেরো দিনে, তেরো থেকে চোদ্দো দিন, আজকেও রয়েছে চোদ্দো দিন এরকম কালেকশন করছে। ভাবতে পারছো, মানে মেন যেটা বাজেট ছিল একটা সিনেমার, যেই বাজেট সেটা অলরেডি রিকভার্ড, অলরেডি রিলিজে মানে বাংলাদেশ থেকে রিকভার্ড। তাহলে ভাবো একটা প্রডিউসার টিম মানে প্রোডাকশন হাউস কখনো এটা চিন্তা ভাবনাই করবে না যে ইন্ডিয়ায় সিনেমাটা ফ্লপ হবে নাকি হিট হবে। অলরেডি বাজেট রিকভার্ড, ইন্ডিয়া যেটুখানি রিলিজ দিলে যেটাও আসবে সেটা অলরেডি বাংলাদেশ থেকে উঠে ফেলেছে, উঠিয়ে ফেলেছে। এবার এইটুখানি বুঝতে পারছি যে ইন্ডিয়া যখন রিলিজ হবে হ্যাবকভাবে হয়তো রিলিজ হবে না, বা তুফানের মতোই হয়তো ওরকম প্রমোশন ছাড়াই হয়তো রিলিজ দিয়ে দেওয়া হবে, যেমনটা আমরা দেখলাম তুফানের ক্ষেত্রে হয়তো একটা প্রেস কনফারেন্স হলেও হতে পারে, না হওয়ার চান্স কিন্তু বেশি। এবার এটা না প্রোডাকশন টিমের কোনো ম্যাটারই করছে না সত্যি কথা বলতে। এখন অনেকেই বলবে শাকিব খানের সিনেমা ইন্ডিয়াতে চলে না, এটারই অনেকে সুযোগ নেবে, এবং অনেকে বলছে দেখি ইন্ডিয়াতে এলে কি হয়, ইন্ডিয়াতে এলে ফ্লপ হবে নাকি সুপারহিট হবে, এটা অনেকে যেন মনে মনে ভাবছে। আমি তাদের মনের কথাটা বুঝতে পারছি, কিন্তু তাদেরকেও একটা কথা বলে দিতে চাই, তাদেরকে উদ্দেশ্য করে, প্রোডাকশন টিম কোনো যাই আসে না তাদের, ইন্ডিয়ায় রিলিজ হলে কি হবে, রিলিজ করাটা দরকার তাই করছে। ইন্ডিয়ায় শ্যুট হয়েছে, বোম্বেতে শ্যুট হয়েছে, তাই কিছুটা পরিমাণ দর্শক যাতে দেখতে পায়। এবং একটা হ্যাঁ অডিয়েন্স তো রয়েছে যারা শাকিব খানকে ভালোবাসে, শাকিব খানের সিনেমা দেখে প্রতিনিয়ত। ইন্ডিয়ার যদি কথা বলি, এই যে যে সমস্ত নামগুলো বললাম, মুর্শিদাবাদ, আসাম, এই জায়গাগুলো বেশি করে রিলিজ দেওয়া দরকার। মানে এই সমস্ত জায়গাতেও যদি রিলিজ করে, ওয়েস্ট বেঙ্গলে ধরো দশটা হল পেলো, দশটা হলের মধ্যে কলকাতায় বেশিরভাগ, মুর্শিদাবাদে আর আসামে, এই সমস্ত জায়গায় যদি করে দেওয়া হয় তাহলে I think যা কালেকশন করার যেটা মানে হওয়াটা উচিত সেটা হবে, কারণ সেখানে সাকিবিয়ানরা রয়েছে। এবার এক্স্যাক্ট কলকাতায় কত সাকিবিয়ান রয়েছে এটা তো খুব বলাটা ডিফিকাল্ট, কারণ ডায়মন্ড হারবারে আমরা দেখেছি যে বহুত পরিমাণ সাকিবিয়ান রয়েছে, তো সেইখানকার যে সিঙ্গেল স্ক্রিন সেখানে রিলিজ দেওয়াটা দরকার। এবার এটা পুরোপুরি ডিপেন্ড করছে মানে ইয়েদের ওপর, প্রোডাকশন টিমের ওপর। কিন্তু এটুখানি বলে রাখি, যারা হয়তো এখন থেকে ভাবছো যে ইন্ডিয়ায় এলে পুরোপুরি ফ্লপ, ইন্ডিয়ায় এলে ব্যবসা করতে পারবে না, প্রোডাকশন টিমের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো সিনেমা ওই রিলিজ দেওয়া দরকার, আমরা চাইছি হয়তো সেটার জন্য রিলিজটা হবে, কিন্তু যদি ভেবে থাকো যে ব্যবসায়ী তো করতে পারলো না, সিনেমাটা রিলিজ দিয়ে তাহলে কী লাভ, ওটা প্রোডাকশন হাউস বুঝে নেবে, রিয়েল এনার্জি ঋদ্ধি সিদ্ধি তারা বুঝে নেবে, কারণ তাদের মেন বিজনেসটা অলরেডি হয়ে গেছে বাংলাদেশ থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড, মানে মেন মেন যেই জায়গা কাতার, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গা থেকে এই আঠেরো তারিখ থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ, তখন থেকে খেলা শুরু হবে। যাই হোক, এটাই বলার ছিল, ইন্ডিয়ার রিলিজ হবে, এই মান্থ রিলিজ হবে না, একেবারে শেষের দিকে, মানে সব কান্ট্রিতে যখন রিলিজ হয়ে যাবে তারপরে ইন্ডিয়াতে হবে। একটা পাইরেসির ভয় তো থাকে সবারই। যাই হোক, আবার দরদের যদি কথা বলি, দরদ কিন্তু মালয়েশিয়া থেকে পুরো এইচ রিভার্সন পাইরেসি হয়ে গিয়েছিল, তো ইন্ডিয়াতেই শুধুমাত্র পাইরেসি হয় এই ব্যাপারটা মানে মনের মধ্যে ধরে থাকাটাও ভুল, ঠিক আছে। যাই হোক, যখন রিলিজ করুক না কেন, সিনেমা আসুক, মানে সিনেমা ফ্লপ হোক হিট হোক, আমরা দেখ মানে দেখতে যাব না, আমরা এটাই দেখবো সিনেমাটা, মানে সিনেমাটা দেখার চেষ্টা করব। সিনেমা হিট হলো কি ফ্লপ হলো এইগুলোতে পাত্তা না দিয়ে সিনেমাটা দেখার চেষ্টা করব। যখন ইন্ডিয়াতে আসবে তখনই সুযোগ হবে দেখার, তখনই সিনেমা হলে গিয়ে বরবাদ দেখবো, ফার্স্ট ডে ফার্স্ট শো, ব্যাস গ্যারেন্টি দিলাম। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।